শুধু কি মানুষ পরিমাণ বলে না, যতগুলো জিন আছে এই পরিমাণ পাতা আজরাইলের শরীরের মধ্যে আছে। যতগুলো প্রাণী আছে, গর্তের পিপীলিকা থেকে শুরু করে সমুদ্রের মৎস্য পর্যন্ত, এমনকি যত কীট পতঙ্গ, পোকা মাকড়, যত হরিণ, গরু, ছাগল, যত প্রাণী আছে, সবগুলো পরিমাণ পাতা আজরাইলের শরীরের মধ্যে আছে, পাখা আছে, পালক আছে। শুধু তাই নয়, প্রত্যেকটা পালকের মধ্যে আবার দুইটা করে হাত আছে, প্রত্যেকটা পালকের মধ্যে আবার মুখ আছে। ও মুসলমান ভাইয়েরা আমার, আজরাইল কি এমন বিকট করে আল্লাহ তাআলা বানাইছেন, আমাদের তো একটা করে মুখ, আর অন্যান্য প্রাণীরও কিন্তু একটা করে মুখ আছে, কিন্তু আজরাইলকে আল্লাহ তাআলা এমন করে বানাইছে, আজরাইলের কিন্তু একটা মুখ নয়, আজরাইলের মুখ হলো চারটা, সামনে একটা, পিছনে একটা, ডানে একটা, বামে একটা। মেরাজের রজনীতে আমার নবী যখন আজরাইলের সঙ্গে সাক্ষাৎ হলো প্রথম আসমানে, নবীজি আমার আজরাইলকে সালাম দিলেন, কিন্তু আজরাইল নবীজির সালামের জবাব দিলেন না। রব্বুল আলামিনের পক্ষ থেকে ইলহাম আসলো, আজরাইল আমার হাবিব তোমাকে সালাম দিয়েছে, তুমি সালামের জবাব দিয়ে দাও। হযরত আজরাইল সালামের জবাব দিলেন, ওয়া আলাইকুমুস সালাম ইয়া রাসূলুল্লাহ, ওয়া আলাইকুমুস সালাম ইয়া হাবিবাল্লাহ। ওগো নবীজি, বেয়াদবি ক্ষমা করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এত দায়িত্ব দিয়েছে, এক সেকেন্ডের জন্য আমার কোনো রুখসত নাই, কোনো ছাড় নাই, আমি সময় পাই না, প্রত্যেক সেকেন্ডে সেকেন্ডে মানুষের জান খানদান করা লাগে। নবীজি আমার অবাক হয়ে তাকায় প্রশ্ন করলেন, আজরাইল, তোমার মুখের সামনে একটা মুখ, পিছনে একটা মুখ, ডানে একটা মুখ, বামে একটা মুখ, এতগুলো মুখ থাকার কারণ কি? হযরত আজরাইল ডাক দিয়ে কয়, ওগো নবীজি, আমার সামনে যে মুখটা দেখতেছেন, এই মুখটা আল্লাহ রাব্বুল আলামিন নূর দিয়ে বানাইছে। এই মুখটা দিয়ে আমি দুনিয়াতে যত মুমিন মুসলমান আল্লাহর প্রিয় বান্দা আছে তাদের জান খানদান করে থাকি। আর আমার ডান পাশে বাম পাশে যে মুখটা দেখতেছেন, এই বাম আর ডানের মুখ দুইটা আল্লাহ তাআলা আগুন দিয়ে বানাইছেন। এই দুইটা মুখ দিয়ে কাফের আর মুশরিকদের আমি জান খানদান করে থাকি। আর পিছনে যে মুখটা দেখতেছেন, এই মুখটা আমার আল্লাহ রাগ দিয়ে আল্লাহ সৃষ্টি করেছেন। এই মুখটা দিয়ে দুনিয়ার জালেম আর মুনাফিক আর ফাসিকদের আমি জান খানদান করে থাকি। নবীজি আমার আরো অবাক হয়ে প্রশ্ন করলেন, আজরাইল, এই যে বিশাল বড় তোমার দায়িত্ব, তুমি সেকেন্ডে সেকেন্ডে মানুষের জান খানদান করে থাকো, ও আজরাইল তোমার কেমন অনুভূতি একটু আমি নবী জানতে চাই। হযরত আজরাইল তার সিংহাসন থেকে উঠে দাঁড়াইলেন আর ডাক দিয়ে বলল, নবী গো, এই সিংহাসনের মধ্যে আমি যে জীবনে একটা বার বসেছি, আজকে আমার জীবনে দ্বিতীয়বার আপনি নবীর জন্য সিংহাসন থেকে উঠে দাঁড়াইছি। এক সেকেন্ডের জন্য সিংহাসন থেকে দাঁড়ানোর কোনো ক্ষমতা আমার নাই, সুযোগ নাই, সময় নাই, রুখসত নাই। ও নবী গো, আমি জান খানদান করি কেমন করে শোনেন। পৃথিবীর জমিনে যতগুলো প্রাণী আছে, এই প্রাণী পরিমাণ পালক আমার দেহের ভিতর আল্লাহ তাআলা সেট করে দিয়েছে। আর আমার সামনে দেখতেছেন একটা টেবিল আছে আর একটা গাছ আছে। এই গাছটার মধ্যে যতগুলো মানুষ দুনিয়াতে আছে, প্রাণী আছে, তাদের নাম লেখা লেখা পাতাগুলো আছে, তাদের নাম আছে, তাদের বাবার নাম আছে, তাদের মায়ের নাম আছে। ও নবী গো, তার গ্রামের নাম আছে, ওই ব্যক্তিটার ছবিও সেখানে দেওয়া আছে। একটা মানুষ যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, বিদায় হয়ে যাওয়ার 40 দিন আগে এই গাছ থেকে একটা পাতা আমার নূরের টেবিলের উপর পড়ে। এই নূরের টেবিলে পড়ার কারণে তার নামওয়ালা আমার দেহের ভিতরে যে পালক আছে, এই পালকটা হলুদ বর্ণের হয়ে যায়। আর আমি ওই পাতাটা নেই, আর আমি আমার ডায়েরিটা খুলি, আর সেই নামটা আমার ডায়েরির মধ্যে লিপিবদ্ধ করে নেই। আর আমার ডায়েরিটা আমি আসমানের মধ্যে ঝুলাইয়া রাখি। এই 40 দিনে প্রতিদিন ওই মানুষটাকে আমি সতর্ক করতে থাকি, মানুষটা যেন তওবা করে নেয়। বলেন সুবহানাল্লাহ। আপনারা কি বুঝলেন? একটা মানুষ যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, এই বিদায় হয়ে যাওয়ার 40 দিন আগে ওই গাছ থেকে একটা পাতা ছিঁড়ে পড়ে, আর আজরাইলের শরীরের মধ্যে আপনার আমার নামের যে একটা করে পালক আছে, ওই পালকটার রংটা কি হয়ে যায়? হলুদ বর্ণের হয়ে যায়। আজরাইল তখন ওই লোকটার নাম সেই তার ডায়েরির মধ্যে লেখে। ডায়েরিতে এমন ভাবে লেখে, ঘড়ির অ্যালার্ম বোঝেন, অ্যালার্ম যখন আমরা দিই যে 5টা 5-এ দিছি অ্যালার্ম, 5টা 6 বাজবে না 5 বাজবে, এক সেকেন্ড আগেও না এক সেকেন্ড পরেও না। হযরত আজরাইল নাম লিপিবদ্ধ করেন, আসাদুজ্জামান, বাবার নাম নূর ইসলাম, মায়ের নাম আফরোজা, গ্রামের নাম হলো পাঠানপাড়া, কুড়িগ্রামের একজন বাসিন্দা। অমুক তারিখে 12টার সময় রোড অ্যাক্সিডেন্টে মারা যাবে, অথবা স্ট্রোক করে মারা যাবে, অথবা কেউ তাকে পিটায়া তাকে মারবে। তার মৃত্যুর কারণটা লেখে নাই কয়দিন আগে বলেন? 40 দিন আগে। এই জন্য মুসলমান ভাইয়েরা আমার, মানুষের মৃত্যুর 40 দিন আগ পর্যন্ত মানুষ টের পায়, মানুষের মনটা কিন্তু বুঝতে পারে, মানুষের চলাফেরার মধ্যে পরিবর্তন চলে আসে, মানুষের খানা পিনার মধ্যে পরিবর্তন চলে আসে। কারণ 40 দিন আগেই তার নামের পাতাটা পড়ে যায়, আজরাইলের শরীরের পাতার রং লাল হয়ে যায়, আর আজরাইল ওই মানুষটার কাছে বারবার আসতে থাকে, প্রতিদিন কমপক্ষে একবার করে তার দিলের মধ্যে ইলহাম দেয়, ওগো আল্লাহর বান্দা, আর মাত্র 39 দিন আছে, তুমি দুনিয়া হতে বিদায় হয়ে যাইবা, তুমি তওবা করো। আর মাত্র 38 দিন আছে, তওবা করো। আর মাত্র 37 দিন আছে, তওবা করো। আর মাত্র 20 দিন আছে, তওবা করো। আর মাত্র 15 দিন আছে, তওবা করো। আজরাইল বারবার তার দিলের মধ্যে ইলহাম দিতে থাকে। যখন আর 3 দিন বাকি থাকে, হযরত আজরাইল ডাক দিয়া কয়, ওগো নবীজি, 3 দিন আগ থেকে আমি একবার নয়, প্রতিদিন তিন তিনবার করে ওই মানুষটাকে আমাকে ইলহাম দিতে হয়। এ আল্লাহর বান্দা, আর 3টা দিন বাকি আছে, তুমি তওবা করে নাও। তুমি পড়ো রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ওগো নবীজি, প্রতি সেকেন্ডে সেকেন্ডে মানুষের জান খানদান করতে হয়, আর মানুষের দিলের ভিতরে ইলহাম দিতে হয়। এই দায়িত্ব পালন করতে গিয়ে আপনি রহমাতুল লিল আলামিন আমাকে সালাম জানাইছেন, আমি বুঝতে পারি নাই, আল্লাহর পক্ষ থেকে ইলহাম এসেছে, তারপরে আপনার সালামের জবাব দিয়েছে, আমাকে আপনি মাফ করে দেন। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য মানুষের মৃত্যু দেখবেন ওই 15-20 দিন আগে, 40 দিন আগ থেকে মানুষের খানা দানা হয়, কারো খাওয়ার রুচি কমে, আর যদি রেজেক থাকে তাহলে বাড়ে। কথা সত্য না মিথ্যা? মানুষের মৃত্যুর আগে দেখবেন মানুষের খাসলতটা ছোট মানুষের মতো হয়, আপেল খাইতে চায়, কমলা খাইতে চায়, জুস খাইতে চায়। আবার ছোট বাচ্চারা কিছু খাইলে তাকে হাত বাড়ায়, একটু আমাকে দে না একটু খাই। বিভিন্ন আবদার তার মনের মধ্যে আসে। যদি তার রেজেকটা পরিপূর্ণ এখনো থাকে তাহলে খাওয়ার রুচি বেড়ে যায়। আল্লাহর পক্ষ থেকে তার উপরে রিজিকের যে বরাদ্দ হয়েছে, মৃত্যুর এক সেকেন্ড আগে সেই রিজিক সে আল্লাহ তাআলা তাকে পরিপূর্ণ করে দেয়। বলেন সুবহানাল্লাহ। আর যদি রিজিক না থাকে, মুখের মধ্যে ফলের রস দিবেন, দেখবেন মুখ দিয়ে আবার গোল্লা হচ্ছে, ফালায়া দেয়, ঠিক কিনা? রিজিক নাই, তার মানে এই যে দেখবেন 3-4 দিন 5-7 দিন আগে তার ভিতরে এমন একটা পরিবর্তন আসছে, নিজের বাড়িটা বারবার ঘুরে ঘুরে দেখতেছে, নিজের জমাজমিগুলো দেখতেছে, নিজের কাজগুলো দেখতেছে, নিজের সন্তানকে দেখতেছে, বিবির সঙ্গে একটু বেশি করে মহাব্বত জমাইতেছে। সন্তান একটা ঢাকায় তাকে বারবার ফোন দিতে বলে, আব্দুর রহমানের মা, সন্তানকে খবর দাও, সন্তানকে দেখতে মন চায়। আমি তো এমনও মৃত্যু দেখেছি, সন্তানকে দেখার জন্য মনে হয় বাবাই ছিল মানুষ বলে, সন্তান ঢাকা থেকে আসছে, সন্তানের দিকে তাকাইছে, চোখের পানি ছেড়ে দিছে, 3টা মিনিট বাঁচে নাই, জায়গার মধ্যে বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এই যে সন্তান দেখার একটা রেজেক, এই রেজেক পুরো আল্লাহ তাআলা তাকে পরিপূর্ণ করে দেয়। ও মুসলমান ভাইয়েরা আমার, আমি যে কথাটা আপনাদেরকে বুঝাইতে চাইছিলাম, নবীজি মিরাজের রাত্রে আজরাইলকে প্রশ্ন করলো, আজরাইল রে, তারপরে কেমন করে জান খানদান করো বলো। হযরত আজরাইল বলল, এই গাছের থেকে পাতা টেবিলের উপর পড়ে আর আমার শরীরের পালক থেকে পালকটা হলুদ বর্ণের হয়ে যায়, আমি নামটা লিস্ট করে আসমানের মধ্যে আমি লাগাইয়া দেই। আমার মুসলমান ভাইয়েরা, এই 40 দিনে আসমানের সকল ফেরেশতারা এই মানুষটাকে নিয়ে জিকির করতে থাকে, অমুক দিন এই মানুষটা মারা যাবে, অমুক দিন এই মানুষটা মারা যাবে। ওই যে আজরাইল আসমানের মধ্যে নামটা লিখে রাখছে, সমস্ত ফেরেশতারা কিন্তু নামগুলো দেখে, আর তাকে নিয়ে যদি ভালো মানুষ হোক আর খারাপ মানুষ হয়, ফেরেশতারা তার জন্য দোয়া করে বা বদদোয়া করে। এটা মানুষ হিসেবে তারা বিবেচনা করে তাদের দায়িত্ব তারা পালন করে। নবীজি অবাক হয়ে ডাক দিয়ে বলে, আজরাইল, একই জায়গার মধ্যে বসে তুমি এতগুলো জান খানদান করো, ও আজরাইল তোমার কি কোনো কষ্ট হয় না? হযরত আজরাইল ডাক দিয়ে কয়, নবীজি, আমার সামনে যে আপনি একটা প্লেট দেখতেছেন, এইটা কিন্তু কোনো প্লেট নয়, এইটা হলো একটা দুনিয়া। একটা মানুষের সামনে যদি হরেক রকমের ফলের একটা প্লেট দেওয়া হয়, ওই প্লেট থেকে তাকে আপেল দিছে, কমলা দিছে, আঙুর দিছে, মালটা দিছে, বেদানা দিছে, ওই প্লেট থেকে খাইতে তাকে উঠে উঠে খাইতে হয় নাকি একে জায়গায় বসে খায়? একে জায়গায় বসে প্লেটের হরেক রকম খাবার খাইতে মানুষের যেমন কোনো কষ্ট হয় না। ওগো নবীজি, আল্লাহ রাব্বুল আলামিন আমার সামনে দুনিয়াটা প্লেটের মতো বানায়া দিছে, যেহেতু আমার এক হাত মাশরিকে আর এক হাত মাগরিবে, এক পা শিমাল আর এক পা হলো জুনুবে, সেহেতু তামাম পৃথিবীর মানুষের জান খানদান করতে আমি আজরাইলের কোনো কষ্ট হয় না, আমি আজরাইলের চেয়ার থেকে সিংহাসন থেকে উঠতে হয় না।
তারপরে আমি আপনাদেরকে যে কথাটা বলছিলাম যে আজরাইলের মুখ হলো কয়টা বলেন? সকলে বলেন কয়টা? চারটা মুখ। নবীজি বলল, আজরাইল, তুমি যখন তোমার সামনের মুখ দিয়ে জান খানদান করতে যাও তখন কেমন চেহারা নিয়ে যাও? হযরত আজরাইল ডাক দিয়ে বলল, গো নবীজি, আল্লাহ আমাদেরকে নূর দিয়ে বানাইছে, আমরা চাইলে আমাদের চেহারাকে নুরানি করতে পারি, চাইলেই বিকট আকৃতি করতে পারি, এটা আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমতা দিয়েছে। কিন্তু নবীজি, যখন আমরা কোন মুমিন বান্দার জান খানদান করার জন্য যাই তখন চেহারাটা নুরানি বানাই আর তার সামনে গিয়ে দাঁড়াই, সামনে গিয়ে আল্লাহর নবীর আপনার উপর দরুদ সালাম পাঠ করি, বলেন না সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা জিকির করতে থাকি, আর 70,000 আল্লাহর রহমতের ফেরেশতারা আর 70,000 জান্নাতের হুরবালারা জান্নাতের বিভিন্ন নাজ নিয়ামত দিয়ে মুমিন বান্দার দিকে দেখাইতে থাকে। আর মুমিন বান্দার জান মুমিন বান্দার ভিতর থেকে এমন ভাবে বাইর হয়ে আসে, মুমিন বান্দার কোনো কষ্ট হয় না, বলেন সুবহানাল্লাহ। আর ওই মুমিন বান্দার রুহু দিয়ে এত সুঘ্রাণ তৈরি হয়, এই সুঘ্রাণ এই জমিন থেকে আরশে আজিম পর্যন্ত পৌঁছিয়ে যায়। আরশ বহনকারী ফেরেশতা সহ জান্নাতের হুরবালারা সহ প্রথম আসমান থেকে সপ্তম আসমানের ফেরেশতা সহ এই জমিনের ফেরেশতা সহ আল্লাহু আকবারের তাকবীর দেয় আর বলে, আল্লাহ, এমন একটা মুমিন বান্দার জান আমাদের কাছে আসতেছে, যেই জানের কারণে আমরা আরশ বহনকারী ফেরেশতারা ধন্য হতে পারি, বলেন না সুবহানাল্লাহ। নবীজি বলল, আজরাইল রে, বুঝলাম মুমিন বান্দার জান নিয়ে ফেরেশতারা এমন লাফালাফি করে, তাহলে মুনাফিকদের জান, কাফেরদের জান, জালেমদের জান, ফাসিকদের জান তুমি যে তোমার রাগান্বিত মুখ দিয়ে কবজ করো, কেমন করে করো বলো? হযরত আজরাইল ডাক দিয়ে বলে, ওগো নবীজি, যখন আমরা কোনো কাফেরের জান খানদান করতে যাই, যখন কোনো মুনাফিকের জান খানদান করতে যাই, আমার চেহারাটা বিকট আকৃতি হয়, আমার প্রত্যেক লোমের গোড়ায় গোড়ায় চক্ষু থাকে, এক একটা করে চক্ষু দিঘির মতো থাকে, লাল বর্ণের থাকে, আগুনের মতো। আর ওই পশমের শিকড় দিয়ে, পশমের গোড়া দিয়ে আগুনের শিখা লেলিহাগুলো বাইর হতে থাকে। আর জাহান্নামের রক্ষণাবেক্ষণ ফেরেশতা 70,000 আমার সাথে থাকে, তাদেরকে নিয়ে আমরা সেখানে যাই। ও নবী গো, আর জাহান্নামের ফেরেশতারা জাহান্নামের বিভিন্ন ভয়ঙ্কর দৃশ্য, কেউ বা সাপের রূপে যায়, কেউ বা বিচ্ছুর রূপে যায়, আরো ভয়ঙ্কর নাম না জানা অনেক প্রাণী ভয়ঙ্কর, যেগুলো নাম আমরা জানি না, শুনিও নাই, দেখিও নাই। আবার হাদিসের মধ্যে এমন কিছু কথা বলা আছে যেগুলোর নাম আমাদের মনে নাই। এই সমস্ত প্রাণীগুলোকে নিয়ে তার সামনে যখন দাঁড়ায়, এই চেহারা দেখে, এই আকৃতি দেখে প্রথমে ওই মুনাফিকের অথবা ফাসিক বা জালেমের বা কাফেরের কলিজা এমন করে শুকায়া যায়, পানির পিপাসা লেগে যায়, পানি যে যাবে সাহস তার থাকে না, কারণ তার সামনে যে জাহান্নামের ফেরেশতারা দাঁড়াইছে, এইটা ওই ব্যক্তিকে দেখি, ওই ব্যক্তি দেখতেছে, আমরা কি দেখি? আমরা তো বুঝি না। এই অবস্থা দেখি ও নবী গো, তার ভিতরে যে রুহুটা আছে, এই রুহুটা তার দেহের ভিতরে দৌড়াদৌড়ি শুরু করে দেয়, এমন করে দৌড়াদৌড়ি শুরু করে দেয়, এমন করে ছোটাছুটি করে। ওই কাফের জালেমের শরীরের 360 খানা জোড়া একটা একটা করে ছিঁড়ে যায়। তুলার মধ্যে আলকাতরা লাগায়া, যদি তুলার মধ্যে আঘাত করা হয়, আলকাতরাটা ওই লাঠিটা উঠাইলে ওই তুলাগুলো যেমন আলকাতরার মধ্যে যেমন মেখে যায়, ওই মুনাফিকের যখন জানটা যখন ভিতর থেকে আমরা বাইর করে আনতে থাকি, তখন তার ভিতরের গোশত, হাড্ডি, মাংস সহ সব কিছু ছিঁড়ে ছিঁড়ে রুহুর সঙ্গে চলে আসে। রুহুটা এমন বিশ্রী কুৎসিত হয়ে যায় আর এমন দুর্গন্ধ হয়ে যায়, কেউ এই রুহুটাকে নিতে চায় না, কোনো ফেরেশতা নিতে চায় না, জাহান্নামের ফেরেশতা নিতে চায় না। জাহান্নামের কালো চাদর দিয়ে ওই রুহুটাকে এমন করে পেঁচায়া তারপরে রুহুটাকে আমরা নিয়ে সিজ্জিন নামক একটা জাহান্নামের একটা অংশ সেইখানের মধ্যে রেখে দেই। ওই রুহুকে নিয়ে সমস্ত ফেরেশতারা বরদোয়া করতে থাকে। বলেন না নাউজুবিল্লাহ।